নাইজেরিয়ার পোর্ট হারকোর্ট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়েছে এয়ারপিস এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বোয়িং বিমান। রোববার ১৩ জুলাই সকালে লাগোস থেকে পোর্ট হারকোর্টগামী ফ্লাইট P47190 অবতরণের পরপরই এ দুর্ঘটনা ঘটে। বিমানটিতে মোট যাত্রী এবং ক্রু মিলিয়ে কয়েক ডজন আরোহী ছিল। সৌভাগ্যবশত এ ঘটনায় কেউ আহত হয়নি। বিমানের চাকা রানওয়ের এক পাশে চলে গেলে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে কিছুদূর গড়িয়ে পড়ে। অবতরণের পর যাত্রীদের নিরাপদে বের করে আনা হয় এবং সবাই সুস্থ আছেন বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। এয়ারপিস এয়ারলাইন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, যান্ত্রিক কোনো ত্রুটি ছিল না এবং বৈরী আবহাওয়া অথবা রানওয়ে সমস্যা থেকেই এমনটি ঘটতে পারে। বিমান চলাচল বিষয়ক নিয়ন্ত্রণ সংস্থা নাইজেরিয়ান সিভিল এভিয়েশন অথরিটি এই ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার পরপরই রানওয়েটি সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয় এবং পরবর্তীতে ফ্লাইটগুলো অন্য টার্মিনালে সরিয়ে নেওয়া হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দেখা যায়, বিমানটি রানওয়ের বাইরে থেমে আছে এবং উদ্ধার তৎপরতা চলছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।